5 আগস্টের আগে ওসমান হাদি কোথায় ছিল তোমার দেখার কথা না, কারণ তুমি নিজে লুকায় ছিলা, তুমি ওসমান হাদিকে দেখতে পাও নাই, আমরা দেখতে পেরেছি। আজকে আমরা বলতে চাই, আমাদের কিছু কিছু সাংবাদিক বলছেন যে ওসমান হাদি কি শেখ মুজিব থেকে বড় কিছু হয়ে গেল কিনা। শেখ মুজিবের নাম পরিবর্তন করে ঢাকা ইউনিভার্সিটি হলের নাম পরিবর্তন করা হয় শহীদ ওসমান হাদি দিয়ে। আমরা বলতে চাই, শুধু বেশি নয়, ওসমান হাদির সেই যে পায়ের নখ, সেই নখের সমতুল্য শেখ মুজিব হইতে পারেনি। শেখ মুজিব এদেশে বাকশাল কায়েম করেছে, রক্ষী বাহিনী দিয়ে আমাদের ভাই বোনদেরকে হত্যা করেছে। তার সন্তান, তার কুসন্তান শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে। সেই মুজিবের সাথে ওসমান হাদির তুলনা হয় না। ওসমান হাদির তুলনা শুধু ওসমান হাদি হতে পারে, তার সাথে কারো তুলনা হতে পারে না। আমরা সতর্ক করে দিতে চাই সেই সকল ব্যক্তিদের, সেই সকল রাজনৈতিক দলদের, যারা আওয়ামী লীগকে ফিরানোর কথা বলছেন, শেখ হাসিনাকে ফিরানোর কথা বলছেন, আপনারা সতর্ক হয়ে যান। এই দেশের ছাত্র জনতা এখনো ঘরে ফিরে যায়নি। তারা পড়ার টেবিলেও আছে, রাজপথেও আছে, মঞ্চেও আছে। তাদেরকে আপনারা থামাইতে পারবেন না। যদি মনে করেন কোনো একটি ফর্মুলা আপনারা এই আওয়ামী লীগ, এই ফেসিবাদ, এই মুজিববাদ, এই ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে আবারও ফিরে নিয়ে আসবেন, সেটা আপনারা সম্পূর্ণরূপে ব্যর্থ হবেন। এবং সেটা সম্পূর্ণরূপে ব্যর্থ করার জন্য এই বাংলার ছাত্র জনতা যদি আরো লাখ লাখ ছাত্র জনতা জীবন দেওয়া লাগে, তারা প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আমরা প্রশাসনের নিকট অনুরোধ করব, ওসমান হাদি ভাইয়ের কবরটা এখন পর্যন্ত উন্মুক্ত করা হয়নি। বেঁচে থাকতে তার নিরাপত্তা তোমরা দিতে পারো নাই। আজ হাদি ভাই কবরে শুয়ে আছে, তোমার কবরে নিরাপত্তা দেওয়ার কোনো অধিকার তোমার নাই। এই কবরকে উন্মুক্ত করা হোক। দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন এখানে আসছেন, তারা কবর জিয়ারত করার উদ্দেশ্যে আসছেন, কোনো রাজনীতি করার উদ্দেশ্য নয়। তাই অবিলম্বে এই কবর সর্বসাধারণের জন্য উন্মুক্ত করতে হবে এবং শৃঙ্খলভাবে যেন সকলে আমরা কবর জিয়ারত করতে পারি, সেই ব্যবস্থা করতে হবে। সর্বশেষ আমরা একটি অনুরোধ করব, বিচারটা অন্তত আপনারা করেন। হাদি ভাই একটা কথাই বলে গিয়েছিলেন, আমি মরার পরে যেন আমার বিচারটা হয়, আর কোনো দাবি আমাদের নাই। যদি এই বিচারটা ছাড়া আপনারা নির্বাচনে যেতে চান, যদি বিশৃঙ্খলা করতে চান, তাহলে আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। এই বিচার ছাড়া বাংলাদেশে কোনো প্রকার নির্বাচন বলেন আর যাই বলেন, সেটা সুষ্ঠুভাবে পরিচালিত হবে না।